হ্যালো এভরিওয়ান, তো আমি ফাইনালি চলে গিয়েছিলাম গাজীপুরের সেই বিখ্যাত ভাইরাল সুলতান ডাইনে বিফ চাপ পোলাও খাওয়ার জন্য, দুইশো বিশ টাকার প্ল্যাটার যেটা। তো সেখানে গিয়ে দুইশো বিশ টাকার প্ল্যাটার খায় না খায়া কী খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি, চলুন। তো শুরু থেকেই শেয়ার করা যাক। সুলতান ডাইনে চলে গিয়েছি দুই তলায়। তো এটা শর্মা রেস্তোরাঁর পাশেই অবস্থিত। অনেকদিন আগে দেখেও ছিলাম কিন্তু যাওয়া হয় নাই। ভাইরাল হওয়ার পরও ভাবছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল আর কি। তো বিফ চাপ পোলাও খেতে গিয়ে অনেক এটা দেখে আমার ইচ্ছা হলো যে না, এটা খাওয়া ভালো হবে না, উচিত হবে না, কারণ অনেকের কাছে আমি ব্লগ ভিডিওতে শুনেছি যে এটা নাকি অনেকটাই মানে ভাইরালের উপর চলে, আর যে রাইসের যে কোয়ান্টিটিটা সেটা নাকি অনেকটাই কম দেয়। তো যাই হোক, তারপর আমরা আমার হাজব্যান্ড বলতেছিল যে উনি খাবে দম বিরিয়ানি, যেটা চিকেন দম বিরিয়ানি, সেই প্ল্যাটারটা খাবে। এটার মধ্যে আবার এক প্লেট চিকেন দম বিরিয়ানি, তার মধ্যে থাকে বোরহানি, আবার জালি কাবাব। তো ভাবলাম যে হ্যাঁ, এই প্ল্যাটারটা ঠিক আছে। ওই প্ল্যাটারটার দাম হচ্ছে তিনশো দুইশো নিরানব্বই টাকা আর কি, তিনশো টাকা এরকম। তো যাই হোক, কিন্তু খাবারটা সত্যিই ভালো ছিল, খারাপ ছিল না একেবারেই। বিফ চাপ পোলাও যেটা, সেটা আমি বাসায় নিয়ে আসছি। এই এই খাবারটা খাওয়ার পরে নিয়ে আসছি, যেটা আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। যেই যেই প্ল্যাটারটার উদ্দেশ্যে গিয়েছি সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি সেটা আমার অন্যায় হয়ে যাবে, তাই না? তাই আমি এক প্ল্যাটার মানে নিয়ে আসছি আর কি, একটা অর্ডার দিয়ে নিয়ে আসছি বাসায় রাতের জন্য আর কি। তো যাই হোক, দুপুরের খাবারটা ভালোই ছিল। আমি ফুল রাইসটা খেতে পারিনি, আমি যতটুকু নিয়েছি, যতটুকু প্লেটে দেখতেছেন তার থেকেও আমি অনেকটা রেখে দিয়েছিলাম পরবর্তীতে, জাস্ট আপনাদেরকে দেখিয়ে আর কি, খাওয়ার অংশটুকু দেখিয়ে তারপর রেখে দিয়েছি। আমার কাছে তেমন একটা মানে থাকে না যে তেহারি বিরিয়ানি এগুলো ভালো লাগে খাইতে, কিন্তু বেশি খেতে পারি না, এরকম একটা অবস্থা আমার। তবে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়েছিল, ভালোই ছিল। আবার যে রোস্টটা সেটাও একটু বড় টাইপেরই ছিল মোটামুটি আর কি। আর আমার মোস্ট ইম্পর্ট্যান্ট খাবার হচ্ছে যে তেহারি বলেন, বিরিয়ানি বলেন, দম বিরিয়ানি বলেন, সেটার মধ্যে যে আলুটা থাকে না, সেটা আমার কাছে বেশি ভালো লাগে, মানে একদম ওয়াসাম, জাস্ট ওয়াও লাগে খেতে। তো আমি খাবারটা ডাবিং দিতে দিতে আমার কাছে লোভ লাগতেছিল আর কি, যে আবারও খেতে হবে এরকম একটা অবস্থা। কিন্তু যতবারই খেতে যাব ততবারই আমার খাওয়া হবে না, আমি দেখেই শুধু লোভ লাগবে, খাওয়ার পর মানে সামনে আসার পর একেবারে পেটটা যেন নিমেষেই ভরে যায়, এরকম একটা অবস্থা আমার। তো যাই হোক, খাবারটা মোটামুটি ভালো ছিল, আলুটাও ভালোই সিদ্ধ হয়েছিল। সর্বশেষে বলবো যে এই প্ল্যাটারটাও সবাই খেতে পারেন। বিফ চাপ পোলাও বিফ চাপ পোলাওয়ার পিছনে না পড়ে থেকে এই প্ল্যাটারটাও একদিন ট্রাই করবেন, ভালো লাগবে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল যে লাস্টে যে ফিরনিটা থাকে না, ওনাদের কাছে আবার দই থাকে না, লাস্টে একটু আনকমন টাইপের একটা আইটেম রাখছে ডেজার্ট, যেটা সেটা হচ্ছে ফিরনি, সেটা গুড় দিয়ে তৈরি করে এবং ভালোই লাগে ফিরনিটা খাইতে। আমার কাছে ভালো লাগছে ওভারঅল সব কিছু মিলিয়ে। বোরহানিটা তো জাস্ট ওয়াও লাগছে, যারা বোরহানি লাভার তাদের জন্য একেবারেই বেটার একটা বোরহানি বলতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।